এত বাসন দাম দিলাম আছে বেচো।
দর্শক বন্ধুরা দেখুন, এখানে একটি বেশ সুন্দর একটি ষাঁড় গরু, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। এটা কার ভাই আপনার? কটা আনছেন? কটা? দুটা? কালামপুর হাটে বিশাল বড় বড় মহিষ পাওয়া যায়। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর খাসি পাওয়া যায় কালামপুর হাটে। কিছু তো কম টম রাখা যাবে না?
তখন বাইক আল্লাহ যা রাখছে তাই সে আগের কথা তার কখন দেবো না।
না না, কিনা বিক্রি করেন আপনারা না পালা? কিনা সবসময় করেন? দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর দুটি গারল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি কালামপুর গরুর হাটে। আজ দেখাবো ঘুরে ঘুরে এখানে কেমন ধরনের গরু পাওয়া যায়, এর পাশাপাশি দেখাবো মহিষের এবং গরুর দরদাম। দর্শক দেখুন, বেশ বড় বড় গাই গরু এখানে একটি বাছুর নিয়ে যাচ্ছেন। আমি এখন আছি কালামপুর হাটে, আপনাদের দেখাবো বেশ সুন্দর সুন্দর গরু এবং মহিষ এর দরদাম। এখানে একটি লাল গাই।
দুধের গ্যারান্টি। এত বাসন দাম দিলাম আছে বেচো। মাথা নষ্ট হয়েছে।
গরুর দাম?
কত?
দর্শক বন্ধুরা, চলে এসেছে একবারে গরুর হাটে। এখানে আছে আমি সাভার ধামরাই কালামপুর গরুর হাটে। আজ ঘুরে ঘুরে দেখাবো গরুর দর দাম। এখানে একটি বেশ সুন্দর একটি কালো গরু, বেশ সুন্দর একটি গরু। দর্শক দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু? একটাই পালা আপনার? আচ্ছা আচ্ছা। ওজন আর বয়স কত এটা? বয়স দুই বছর। দাঁত হয়েছে? দাঁত হয় না, আড়াই বছর হলে দাঁত হয় না। আচ্ছা আচ্ছা। কেমন চান দাম?
পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ। আশা কত? বত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ হলেও দিয়ে দিবেন যদি দরদামে বেনা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আছে গরু একটাই? ও একটাই বেচে দিবেন আজকে? আচ্ছা, দেখুন বেশ সুন্দর একটা গরু। দর্শক দেখালাম দর দাম। এখানে আরো বেশ সুন্দর সুন্দর গরু আছে, বেশ প্রচুর গরু পাওয়া যায় কালামপুর হাটে। দর্শক দেখুন, দর্শক বন্ধুরা দেখুন, এখানে একটি বেশ সুন্দর একটি ষাঁড় গরু, বেশ সুন্দর একটি ষাঁড় দেখুন কালামপুর হাটে। কালামপুর হাটে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু পাওয়া যায়। আর এর পাশাপাশি আরেকটি বড় একটি গরু। কার ভাই এটা আপনার? ওই মুরব্বী? হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। এটা কার ভাই আপনার? কটা আনছেন? কটা? দুইটা? দুইটা আছে। কেমন আশা করেন, কিরকম দাম বেচা বিক্রি কেমন হয়? এটা চান কত?
এটা দেড়শো।
দেড়শো। আশা করেন কত বেচা বাসা?
বেচা তিরিশ কয়।
বেচা তিরিশ কয়। হ্যাঁ, দর্শক দেখুন একত্রিশ দাম বলতেছে। আর এখানে আরেকটি গরু আছে, বেশ সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। দর্শক দেখুন বিশাল বড় একটি মহিষ। কালামপুর হাটে বিশাল বড় বড় মহিষ পাওয়া যায়। মহিষ কার আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কিরকম বয়স এই মহিষের?
টাকা গো
হ্যাঁ, বয়স কিরকম?
চার দাঁত করে।
চার দাঁত করে। দাম কেমন চান?
দাম দুটো থাকতে সাড়ে পাঁচশো,
দুই লাখ চান সাড়ে পাঁচশো। আশা কত?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো। দর্শক দেখুন বেশ বড় বড় মহিষ, বিশাল বড় বড় মহিষ পাওয়া যায় কালামপুর হাটে। দর্শক দেখুন এখানে বিশাল দুটি পাহাড়। দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর খাসি পাওয়া যায় কালামপুর হাটে। একটা এক কালার খাসিগুলো পাওয়া যায়।
আমি বিশ্বাস কিনি না, আমার টাকা আছে, আর কোনো খবর না।
ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কেমন ধরনের খাসি পাওয়া যায়। প্রচুর খাসি পাওয়া যায় হাটে। এই খাসি ভাই ছোট বাচ্চা, কেমন দাম এই দুইটা? সাড়ে ষোলো। বেচার দাম
সাড়ে তেরো।
সাড়ে তেরো। হ্যাঁ, ওজন কতটুকু হতে পারে
বুঝলেন, এটা পালার জন্য।
পালার জন্য? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিলে তারা কিছু কমে টমে রাখা যাবে।
খাওয়ার রাখা যাবে কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে দেখুন এখানে তিনটি লাল খাসি, বেশ সুন্দর। ভাই তিনটা খাসি কত চান দাম?
তিনটা ষাট হাজার।
তিনটা ষাট হাজার, বিশ করে
হুম
তিনশো ষাট। বেচা বিক্রির দাম কিছু তো কম টম রাখা যাবে না?
তখন বাইক আল্লাহ যা রাখছে তাই সে এখন আগের কথা তার কখন দেবো না।
না না, কিনা বিক্রি করেন আপনারা না পালা? কিনা সবসময় করেন। ভাইয়ের নাম? ভাইয়ের নাম বাবুল ভাই।
বাবুল।
বাবুল ভাই সবসময় পাবে কালামপুর হাটে। এই আপনি সবসময় কালামপুর হাটে পাবে প্রতি বৃহস্পতিবারে।
পঁয়ত্রিশ।
একটু বলেন তো এটা কত রাখা যেতে পারে তিনটা খাসি?
তিনটা পনেরো পঞ্চান্ন হাজার বেশি,
পঞ্চান্ন হাজার হলে ছেড়ে দিবেন। মোটামুটি ওজন কতটুকু হতে পারে এক একটা?
পঞ্চাশ কেজির উপরে।
তিনটা পঞ্চাশ কেজির উপরে হবে। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বেশ সুন্দর এবং লাল কালারের খাসি আপনারা পাবেন এই কালামপুর হাটে আসলে। এখানে আছে ভেড়া, বেশ সুন্দর সুন্দর ভেড়া, বেশ সুন্দর সুন্দর ভেড়া পাওয়া যায় কালামপুর হাটে। দর্শক বন্ধুরা দেখুন বেশ সুন্দর সুন্দর দুটি গারল, একটি ফিমেল একটি মেল গারল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই দুটো তো গারল, হ্যাঁ? একটা কি নর একটা মাদি? আচ্ছা আচ্ছা, কেমন দাম চান এই দুটা?
চাই ষাট পঁয়ষট্টি হাজার,
ষাট পঁয়ষট্টি। আশা কত আপনার? বেচার আশা কত?
আশি পঞ্চাশ পঞ্চান্ন।
আশি পঞ্চান্ন। আপনি কি এটা নিজেরাই পালেন? নিজেরাই পালেন। আর কটা আছে
ছিল বাড়ি, এখন নাই।
আপাতত? এই দুইটাই আছে, দুইটাই শেষ। এরপরে আবার আবার আনবেন? আচ্ছা আচ্ছা, এই দুইটা বিক্রি হয়ে গেলে আবার আনবেন না? ঠিক আছে। দর্শক দেখুন, দুটি গারল, বেশ বড় বড় সাইজের গারল পাবেন কালামপুর হাটে। ভাইয়ের নাম?
আব্দুর রাজ্জাক।
আব্দুল রাজ্জাক ভাই। আপনাকে কি পাবে কোথায়?
বাড়ি হলো আমার Jhitka,
Jhitka.
Zero one seven one two eight one five one four two.
এই নাম্বার যোগাযোগ করলে সবসময় আপনার গারল আর কি কি আছে আপনার? শুধু গারলই আপনি পালেন এবং বিক্রি করেন। ঠিক আছে, ধন্যবাদ।